সবচেয়ে বড় গাছটা কাইটা ফালাইতাছি।
আমার স্যারের চিৎকার শুনতেছি।
হ, তোর শাড়ি তো সবচাইতে বড় গাছ, এর লেগে ভিতরে করাত চালাইতাছি।
আজকাতে সন্ত্রাসী হয়ে গেলাম। গঙ্গারাম, ওরে মারল কিটা? ও তো ভালো লোক ছিল।
রাজনীতি। আসসালামু আলাইকুম প্রিয় পরানপুরবাসী। আমি জানি মুর্দার সামনে রেখে বেশি কথা বলা ঠিক না, তবে কিছু কথা বলতেই হবে। আপনারা জানেন মরহুম সাজ্জাদ সাহেব এখানে উপস্থিত অনেকেরই শিক্ষক ছিলেন। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি ছিলেন চিরকুমার নির্লোভ একজন সাদা মনের মানুষ। ওনার সাথে আমার কি সম্পর্ক ছিল আপনারা সবাই জানেন। উনি আমাকে ছেলের মতো জানতেন, আমি ওনাকে বাবার মতো শ্রদ্ধা করতাম। কি দুর্ভাগ্য আমার, তার মৃত্যুতে ভারপ্রাপ্ত মেয়র হিসাবে আমাকেই তার চেয়ারে বসতে হবে। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আমার উপর যতদিন মেয়রের দায়িত্ব থাকবে ততদিন আমি তার চেয়ারে বসবো না। আমি ওনার চেয়ারটা খালি রেখে আমি আমার দায়িত্ব পালন করে যাব। আর একটি কথা, আমরা জানি সাজ্জাদ সাহেবের সাথে আমাদের কারোর কোনোরকম বিরোধ ছিল না। গঙ্গারামও একজন নিপাট ভদ্রলোক ছিলেন। তাহলে তারা খুন হলেন কেন? আমি মনে করি রাজনৈতিক প্রতিপক্ষ দ্বারাই তারা খুন হয়েছেন। রাজনীতি। আমি লাশ সামনে রেখে বলতে চাই, আমরা এই সমস্ত খুনিদের বিচার চাই। মিডিয়া, সাংবাদিক এবং পুলিশ ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই খুনের সঠিক তদন্ত করে আসামিদের অনতি বিলম্বে বিচারের সম্মুখীন করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমি আর কথা বলতে পারছি না। এবার মুক্তিযোদ্ধা মরহুম সাজ্জাদ চৌধুরীকে গার্ড অফ অনার প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বীর মুক্তিযোদ্ধা সাজ্জাদ চৌধুরী শহীদের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় যারা সালাম দেবে সালাম।
দেখুন সাংবাদিক সাহেব, আমাদের মেয়র।
চলুন।